আজ প্রায় 7 বছর ধরে প্রত্যেকটা জন্মদিনের সকালে আমি বাড়ির পিছনের বাগানে একটা কবর খুঁড়ি। সারা দুপুর ধরে একটার পর একটা সাদা পৃষ্ঠায় গোটা গোটা অক্ষরে লিখি তোমার পছন্দের জিনিসগুলোর নাম। আমার নামটা লিখতে চেষ্টা করি, বানান ভুল হয় বারবার। সন্ধে নেমে আসে ঠিক 6টা নাগাদ। স্নান সেরে ছাদে কিছুক্ষণ দাঁড়াই। সেদিন কোনো খবরের কাগজ আসে না বাড়িতে, রেডিও চলে না। ময়দানের বিকেলগুলোর কথা মনে পড়ে 7টা নাগাদ। প্রতি বছর 7:30 নাগাদ সিঁড়ি দিয়ে নিচে নামতে নামতে মনে হয় এইমাত্র আমার ড্রয়িং রুম ছারখার করে একটা মেট্রো আসবে, চলে যেতে হবে তোমায় আমাকে। ভাগ্যে সেটা সেন্ট্রাল নয়। ঠিক 9টা নাগাদ ভাত খেতে বসি। খেতে খেতে আয়নার দিকে তাকালে দেখি একটা জিরাফ চুপ করে তাকিয়ে আছে আমার দিকে। ওই শীতল দৃষ্টি গলায় নিয়ে আমি খেতে পারি না পুরোটা, উঠে যায়। এক হাতে তোমার ছুঁড়ে ফেলা সেল ফোন আর এক হাতে বালিশ নিয়ে এসে দাঁড়ায় কবরের সামনেটায়। আমার আর লিখবার হাত নেই, আমার আর গান গাওয়ার গলা নেই, আমার আর অশান্তি নেই। কথা আছে তোমাকে বলার মতো, অনেক কথা আছে আমার। একটা ফোন তো করা যায়। আজ 7 বছর ধরেই প্রতিটা জন্মদিনে এই কবরে শুয়ে অপেক্ষা করি, হয় তুমি এসে মাটি চাপা দিয়ে যাও, আর নয়তো হাত ধরে তুলে নিয়ে যাও এই যন্ত্রণা থেকে। তুমি হাত থেকে চলে যাওয়ার পর আমি হারানোর ভয় পাই না, ঘুমোতে ভয় পাই।